আলহামদুলিল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা জানেন 1971 সালে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 2026 পর্যন্ত, এ পর্যন্ত 55 বছর পেরিয়ে গিয়েছে, কিন্তু এর একমাত্র কারণ আমরা বারবার ভোট দিয়ে যাদেরকে আমাদের জনপ্রতিনিধি হিসেবে সংসদে প্রেরণ করেছি, দেখা গেছে তারা হলো দুর্নীতিবাজ। সম্মানিত উপস্থিতি, বারবার এই ভুল করার কারণে আমরা জালিমের জিঞ্জিরে আবদ্ধ। আপনারা জানেন, গত 17 বছরে এক ফ্যাসিস্ট সরকারের কবলে পড়ে আমাদের ভোট দেওয়ার স্বাধীনতা পর্যন্ত চলে গিয়েছিল। আমরা কেউ ভোট দিতে পারি নাই, ভোট কেন্দ্রে যাওয়ার আগেই আমাদের ভোট হয়ে গিয়েছিল। আপনারা কি আবারও সেই ধরনের পরিস্থিতিতে যেতে চান? যদি না যেতে চান, তাহলে আগামী 12 তারিখ যে নির্বাচন আমাদের সামনে আসছে, সেই নির্বাচনে আমাদেরকে হাতে ভোট দিতে হবে। কাতে ভোট দিতে হবে? হাতে ভোট দিতে হবে। এই হা হচ্ছে এমন একটি বন্দোবস্ত যার মাধ্যমে আমরা কোন ব্যক্তিকে ফ্যাসিস্ট হওয়ার সকল রাস্তা বন্ধ করে দিব। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা আর গোলামি করতে চাই না, আমরা চাই আজাদি। আমরা যদি আজাদি চাই, তাহলে আমাদেরকে এই দুর্নীতিবাজ, এই আর ভোট দিয়ে নেতা বানানো যাবে না। আমাদেরকে সৎ নেতৃত্ব নির্বাচন করতে হবে এবং এর মাধ্যমে আমরা আবারও আজাদির স্বাদ পেতে পারি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল দল, যার সুশৃঙ্খলতার পরিচয় আপনারা পেয়েছেন। অন্যান্য দলে আপনারা একটা দলে 4 থেকে 5 জন প্রার্থী পেয়েছেন, কিন্তু আমরা 11টি দল মিলে কয়জন প্রার্থী? কয়জন প্রার্থী? একজন। সেই প্রার্থীর নাম কি? ডাক্তার আব্দুল আহাদ ভাই। মানে বোঝা যাচ্ছে আমাদের ক্ষমতার লোক নেই, আমাদের ক্ষমতার লোক। আমাদের এই নির্বাচনের এক এবং অদ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে এই দেশের মানুষের মুক্তি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনের যিনি নমিনি, তিনি গত জুলাই আগস্টের যে আন্দোলন, তার একজন যোদ্ধা।
এবং আমাদের জুলাই আন্দোলনের অন্যতম মুখ শহীদ ওসমান হাদি ভাই, যার চিকিৎসা আমাদের ডাক্তার আব্দুল আহাদ ভাই নিজ হাতে করেছেন। সব মিলিয়ে এ ধরনের একজন কোয়ালিফাইড যোগ্যতা সম্পন্ন নেতা এই ময়দানে আর নাই। আপনারা যদি এবারও সঠিক নেতৃত্ব নির্বাচন করতে ভুল করেন, তাহলে আমরা আবারও গোলামীর জিঞ্জিরে আবদ্ধ হব। তাই আমি ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমরা শাপলাকলি মার্কায় ভোট দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি সহ 11 দলীয় জোটকে আগামী যে সরকার গঠন হবে, সেই সরকারের সহযোগিতা করতে হবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
সংসদে জালো।
আল কোরআনের আলো।
তোমার আমার মার্কা।
শাপলা কলি মার্কা।
আহাদ ভাইয়ের মার্কা।
শাপলা কলি মার্কা।
আনোয়ার ভাইয়ের মার্কা।
শাপলা কলি মার্কা।
জামাতের মার্কা।
দাঁড়িপাল্লা মার্কা।
11 দলের মার্কা।
শাপলা কলি মার্কা।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং স্থানীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় কর্মী ভাইয়েরা, সুধী ভাইয়েরা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহর প্রশংসা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পেশ করে আমি দু একটা কথা আপনাদের সামনে বলতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যারা উপস্থিত আছি, যারা উপস্থিত নাই, সবাই একটা জিনিস চাই। কি চাই? শান্তি। কি চাই?